তো বন্ধুরা, আজকে সকাল সকাল মগরাহাটে চলে এসেছি। তো আজকে দশই মার্চ রবিবার। তো হাটটি হয় ডায়মন্ড লাইনে, শিয়ালদা থেকে সাউথ লাইন, তো মগরাহাট মধ্যবর্তী। তো আজকের এখানে দেখলাম প্রচুর কালদমা উঠেছে, প্রচুর বিগ সাইজের, প্রত্যেকটা বিগ সাইজের কালদমা। আর এগুলো খুব ভালো, দেখলাম কোয়ালিটিটা খুব সুন্দর। আর লেজ পুরো গোড়া থেকে বাঁধানো, আর একদম ফ্রেশ, আর প্রত্যেকটাই হাতখানেক সাইজের, আর চোখগুলোও খুব ভালো। তো আমাকে অনেকেই ফোন করেন, দাদা কালদমা পায়রা আছে কি? তো আমার কাছে আপাতত সেলের জন্য নেই। তো আপনারা হাট থেকে নর মাদা একটু দেখে কালেকশান করতে পারেন। তো আসবেন হাটে, একটু ভালো দেখলে অবশ্যই নেবেন, সংগ্রহ করবেন। আর সাদা জিরিও আছে, আর কালশিরা তো প্রচুর রয়েছে, তো আমি সেগুলো দেখাচ্ছি না, কিছু দেখাবো। দেখুন এগুলো প্রত্যেকটাই খুব ভালো কালদমা, যেটা আমার ভালো লাগলো। বিশেষ করে আজকে হাটে প্রচুর কালদমা এসছে, প্রায় কালদমা ছড়াছড়ি বললেই চলে। আর কালদমা ছাড়া এখানে কালশিরা আছে, এ লাল ছাপগা রয়েছে, আর কালা সবুজ খুব ভালো পেয়ার, তিন হাজার টাকা পেয়ার। আর কালদমার দাম বলা হলো, ওগুলো পাঁচ হাজার টাকা পেয়ার, চার হাজার টাকা পেয়ার কালদমা। এই দেখুন চোখ খুব সুন্দর চোখের। আর এই পেয়ারটা তিন হাজার টাকা। আর এখানে রয়েছে এগুলো সেলের জন্য প্রত্যেকটাই কালো সবুজ পেয়ার খুবই ভালো। তাছাড়া এখানে গোল্ডেন পেয়ারও আছে, এগুলো চার হাজার টাকা করে পেয়ার, এটা খুব ভালো। গোল্ডেন পেয়ারও দেখলাম আজকে প্রচুর এসছে হাটে। এখানে আর এক পেয়ার গোল্ডেন পাঞ্জা, এটাও খুব ভালো পেয়ার, চার হাজার টাকা পেয়ার। দেখুন একটু ভালো করে দেখে দিই। তো এগুলো চার হাজার টাকা পেয়ার। তো হাটটি রবিবার ছাড়া বৃহস্পতিবারও হয়, আপনারা চাইলে বৃহস্পতিবারও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। কালশিরা বলছিলাম, দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালশিরা, প্রত্যেকটাই গলা বাঁধা, লেজ বাঁধা। আর নাপ্তাও রয়েছে এখানে একটা নর, এটা সাতশো টাকা। আর খাড়াইটা খুব সুন্দর, একদম ক্রিম চোখের। আমি চোখটা একটু কাছ থেকে দেখিয়ে দেবো।
আর ব্ল্যাক লক্কা আছে পনেরোশো টাকা পেয়ার অ্যাডাল্ট। দেখুন চোখটা খুব সুন্দর, ক্রিম চোখের। আর ফাইটিং পেয়ার দেড় হাজার টাকা অ্যাডাল্ট। গলা বাঁধা, এগুলো পশ্চিমা ছাপগা। পশ্চিমা ছাপগা তো প্রচুর এসছে হাটে, তো আমি বেশি দেখালাম না, এক দু পেয়ারই দেখালাম। এ খুব ভালো সাইজের, আর গায়ে আঁশও খুব সুন্দর। তো এটা দু হাজার টাকা পেয়ার। এখানে সাদা জিরিয়া, কালো নাপ্তাও রয়েছে জিরিয়া, এটা একটা পশ্চিমা সাদা। আর হাট থেকে বেরিয়ে যাব। তো এখানে এক পেয়ার কালদমা আর একটি বাচ্চা, নাপ্তার বাচ্চা, পনেরোশো টাকা। তিনটে পায়রা পনেরোশো টাকা, খুবই কমে দাদা কিনলো এটা। বন্ধুরা অবশ্যই আসবেন।